নমস্কার বন্ধুরা, আজ বড় মঙ্গলবার, আর এই বড় মঙ্গলবারে যদি হনুমানজির বিশেষ রিচুয়াল পালন করেন তো আপনার জীবন থেকে সমস্ত সংকট অচিরেই দূর হয়ে যাবে। কি করবেন আজকের দিনে? আজকের দিনে দু একটা উপায় বলে দেবো, জাস্ট করে দেখুন। আপনি যদি কোনো সমস্যায় ভুগতে থাকেন তাহলে সেই সমস্যা থেকে যেমন বেরিয়ে আসতে পারবেন, যদি আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য আপনি বারবার প্রার্থনা করেও ব্যর্থ হয়ে থাকেন তো হনুমানজির কাছে প্রার্থনা করুন, দেখুন খুব দ্রুত কিন্তু আপনি তার রেজাল্ট পাবেনই পাবেন। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা রেইকি শিখতে চাইছেন, Usui reiki, holy fire reiki 3, angel therapy, Lama Fera healing course, law of attraction অথবা নিউমারোলজি, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ক্লাসের জন্য ডিটেলস ওখানে জানিয়ে দেওয়া হবে। অনেকেই আমাকে বিভিন্ন রকম রিচুয়াল, বিভিন্ন রকম অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড বা কোনো টোটকা টিপসের ব্যাপারে আমাকে সরাসরি ফোন করে ফেলেন। প্লিজ ফোন করবেন না, কিছু জানার দরকার থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নাম্বারটি দেওয়া থাকে শুধুমাত্র যারা ক্লাস করেন তাদের জন্য, তারা যাতে কন্ট্যাক্ট করতে পারেন ক্লাসের ডিটেলস জানার জন্য। যাই হোক বন্ধুরা, এবার চলে আসি আজকের মূল বিষয়ে। আজ মঙ্গলবার, আজকে যে কোনো সময় আপনি যখন সময় পাবেন তখন করুন। একটা দেশলাই বক্স কিনুন, দেশলাই কাঠির বাক্স, ছোট হোক বড় হোক, সেই বাক্সটি নিয়ে ছোট্ট একটা কাজ করতে হবে। আপনি কি করবেন, মন্দিরে যান, যে কোনো হনুমানজির মন্দিরে যান, গিয়ে হাতের মধ্যে ওই দেশলাই বাক্সটি রাখুন, রেখে হাতের মধ্যে নিন এইভাবে বা এইভাবে নিয়ে আপনি হনুমানজির একটি মন্ত্র জপ করুন কমপক্ষে 11 বার। যদি গুনে গুনে করতে পারেন, একটা হাতের মধ্যে রাখলেন আর এক হাত দিয়ে গুনলেন 58 বার, না হলে 11 বার। কি জপ করবেন? ওম হম হনুমতে নমঃ, ওম হম হনুমতে নমঃ, ওম হম হনুমতে নমঃ। জাস্ট এটা জপ করবেন। জপ করার পর আপনার যে সমস্যা আছে সেই সমস্যার কথা হনুমানজির কাছে মন থেকে সম্পূর্ণ বিশ্বাস, গভীর আস্থা নিয়ে আপনি তার কাছে সমর্পণ করুন। আর সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনি তার কাছে প্রার্থনা করুন যাতে তিনি আপনাকে সব দিক থেকে সমস্ত রকম বাধা মুক্ত করেন। করে চলে আসুন। ওই দেশলাই বক্সটি কিন্তু ওখানে রেখে দিয়ে আসবেন, আর পিছন দিকে তাকাবেন না। চলে আসুন, ভুলে যান আপনি কেন চেয়েছেন, কবে হবে, কিভাবে হবে, ভাবার দরকার নেই। দেখুন অচিরেই খুব কম সময়ের মধ্যে দেখবেন আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। যদি পজিটিভ মাইন্ড নিয়ে করেন তাহলেই হবে। অনেকে সংশয় নিয়ে করেন কিভাবে হবে, হবে তো করে তো দেখা যাক যা হয় হবে, তাদের কিন্তু সাকসেসফুল হওয়ার কোনো সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রেই নেই। তাই সংশয় না রেখে গিয়ে করে দেখুন। মেন হচ্ছে বিশ্বাস, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বন্ধুরা, আরও একটা উপায় বলি, 11টি পান পাতা নিন, কুমকুম বা সিঁদুর দিয়ে তাতে লিখুন শ্রী রাম অথবা শুধু লিখুন রাম। তো লিখে কি করবেন, ওই 11টা পান নিলেন, নিয়ে আপনি একসঙ্গে রাখবেন লেখার পর, রেখে হনুমানজির যে মেটে সিঁদুর আছে মেটে সিঁদুর ছড়িয়ে দেবেন পুরো পান পাতার উপরে। দিয়ে আপনার মনস্কামনা জানান, প্রার্থনা জানান যে আমার এই ইচ্ছাটা দয়া করে পূর্ণ করো, সমস্ত রকম বাধা বিঘ্ন দয়া করে দূর করো। জাস্ট করে দেখুন, তারপর আপনি হনুমানজিকে প্রণাম জানিয়ে চলে আসবেন। জাস্ট এটুকুই। তবে হ্যাঁ, আপনি যখন মন্দিরে যাচ্ছেন অবশ্যই হনুমানজির প্রিয় কোনো কোনো কিছু জিনিস নিয়ে যাবেন, যেমন ছাতুর লাড্ডু বা বেসনের লাড্ডু, মতিচুর লাড্ডু খুব ভালোবাসেন উনি, তারপর ভাজা ছোলা, কলা, পাকা কলা আপনি নিয়ে দিয়ে আসুন তাকে পুজোর জন্য। দেখবেন বজরঙবলি অত্যন্ত তুষ্ট হবেন, সন্তুষ্ট হবেন, আর আপনার স্বপ্ন, আপনার ইচ্ছা খুব দ্রুত পূর্ণ হবে। যারা একদম এই নতুন চ্যানেলে বন্ধুরা, তারা কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেট পেতে অবশ্যই পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখুন। আর কি করবেন, আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা আছে, সেই ইচ্ছাটাকে পূর্ণ করার জন্য কমপক্ষে আজকে 7 বার hanuman chalisa পাঠ করুন পরপর, বেশি সময় লাগবে না, জাস্ট করে দেখুন, ম্যাজিকের মতো কাজ হবে। আপনার যে কোনো বাধা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই স্নান করে
লাল আসনের ওপর।
পূর্ব দিকে মুখ করে বসুন, এক গ্লাস জল নিন, যে গ্লাসটি এটো নয়, অর্থাৎ ঠাকুরের যে বাসনপত্র ব্যবহার করেন সেরকম একটি গ্লাস, যে কোনো গ্লাস নিন, তাতে জল রাখুন। আপনি হনুমানজি যে hanuman chalisa জপ করুন, পুরো সম্পূর্ণ পাঠ করুন। হনুমান মন্ত্র ওম হম হনুমতে নমঃ, ওম হম হনুমতে নমঃ, ওম হম হনুমতে নমঃ 11 বার শেষে জপ করুন। করে ওই জল আপনি ঘরের বাস্তুতে, আপনার দোকান বা ব্যবসাস্থলে, অফিসে সব জায়গায় একটু ছড়িয়ে দিন। বাকিটা আপনি পান করে নিন। বাড়ির অন্য সদস্যদেরও আপনি পান করিয়ে দিতে পারেন ওই জলের কিছুটা। প্রত্যেকে একটা পজিটিভ ভাইবস পাবেন, প্রত্যেকে একটা পজিটিভ এনার্জি পাবেন, আর যা আপনাকে অনেক বেশি কর্মোদ্যম করতে সাহায্য করবে, আপনার ইচ্ছে পূরণের সহায়ক হবে। আপনার ঘরের প্রধান দরজায় অবশ্যই এই জল একটু নিয়ে মুছে দিন। প্রয়োজনে আপনি এক গ্লাসের জায়গায় দুটো গ্লাস করুন জল, যাতে একই জায়গায় রাখলেন, আপনার সামনে রেখে আপনি hanuman chalisa পাঠ করছেন, তাহলে ওই জল সব ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন, অন্যদিনও ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো মঙ্গলবারও কিন্তু এই উপায় করতে পারেন, কিন্তু এই বড় মঙ্গলবারে করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, চলিত হবে। ধন্যবাদ।